কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আজি রয়ে গেছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্পটি দুটি পর্বে পাঠ করব আজ প্রথম পর্ব ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী সাত দিনের জ্বরে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সংগতিপন্ন তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলেপুলে হইয়াছে জামাইরা প্রতিবেশীর দল চাকর বাকর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামের সব যাত্রায় ভিড় করিয়া দেখিতে লাগিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল বধুরা ললার চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মাললে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষর পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষে দুফোটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধুগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙালির মা সে তাহার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাটে যাওয়া রহিল তাহার আঁচলে বেগুন বাঁধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসে উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে পূর্বান্নেই কাঠের ভার চন্দনের টুকরো ঘৃত মধু ধূপ তুনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙালির মা ছোটজাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটা উঁচু ঢিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্তুষ্টিকে প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল তখন তাহার রাঙাপা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্রহস্তের মন্তপ্রুত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারংবার বলিতে লাগিল ভাগ্যিমানি মা তুমি সজ্ঞে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনই কাঙালির হাতের আগুনটুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল এই সৌভাগ্যে সে যেন আর করিতে পারিল না সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙালির মা ইহারই মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতা পাতা জড়ানো ভিতরে কে যেন আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু শীতায় তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতায় রাঙানো ঊর্ধ্বদৃষ্টি চাহিয়া কাঙালির মায়ের দুই চোখে অশ্রুরধারা বহিতেছিল এমন সময় একটি বছর চোদ্দ পনেরো ছেলে তাহার আঁচলে টান দিয়া কহিল হেতাই তুই দাঁড়িয়ে আছিস মা ভাত রাধবি মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রাতবক্ষণ রে হঠাৎ উপরে অঙ্গুলি নির্দেশ করিয়া ব্যগ্রসরে কহিল দেখ দেখ বাবা বামুন মা ওই রথে চড়ে সজ্ঞে যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ও তো ধোয়া রাগ করিয়া কহিল বেলা দুপুর বাজে আমার খিদে পায় না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামুনদের গিন্নি মরেছে তুই কেন কেঁদে মরিস মা কাঙালির মা এতক্ষণে হুঁশ হইল পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অশ্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমন কি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদব কিসের জন্য রে চোখে ধোঁ লেগেছে বইতো নয় হ্যাঁ ধোঁয়ো লেগেছে বইতো না তুই কাঁদছিলি মা আর প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজেও স্নান করিল কাঙালিকেও স্নান করাইয়া ঘরে ফিরিল শ্মশান সৎকারে শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না সন্তানের নামকরণকালে পিতামাতার মূড়তায় মূরতায় বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময় শুধু হাস্য করিয়াই ক্ষান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলাকেই যেন আমরণ ভ্যাংচাইয়া চলিতে থাকে কাঙালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট্ট কাঙালি জীবনটুকু বিধাতার এই পরিহাসে দায়ী হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অভাগী মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রসিকবাগ বাঘের অন্য বাঘিনী ছিল ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল অভাগী তাহার অভাগ্য ও শিশুপুত্র কাঙালিকে লইয়া রামেই পড়িয়া রহিল তাহার সেই কাঙালি বড় হইয়া আজ পনেরোই পা দিয়াছে সবে মাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগীর আশা হইয়াছে আরও বছরখানেক তাহার অভাগ্যের সহিত যুঁজিতে পারিলে দুঃখ ঘুচিবে এই দুঃখ যে কি। যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কেহই জানে না কাঙালি পুকুর হইতে আঁচাইয়া আসিয়া দেখিল তাহার পাথের ভুক্তাবশেষ মা একটা বাটির মাত্রে ঢাকিয়া রাখিয়াছে আশ্চর্য হইগা জিজ্ঞাসা করিল তুই খেলি না মা বেলা গড়িয়া গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে নেই বই কি কই দেখি তোর হাঁড়ি এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়া আসিয়াছে সে হাঁড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল রুগ্ন ছিল বলিয়া মায়ের কোল ছাড়িয়া বাহিরের সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের ওপর মুখ রাখিয়া কাঙালি চকিত হইয়া কহিল মা তোর গাজে যে গরম কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পোড়ানো দেখতে গেলি কেন আবার এলি মরা পোড়ানো কি তুই মা শশব ব্যস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল ছি বাবা মরা পোড়ানো বলতে নেই পাপ হয় সতী লক্ষ্মী মা ঠাকুরন রথে করে স্বজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেউ নাকি আবার সজ্ঞে যায় মা বলিল আমি যে চোখে দেখুন কাঙালি বামুন মা রথের উপরে বসে তেনার রাঙা পাদুখানি যেন সবাই চোখ মেলে দেখলে রে সবাই দেখলে সবাই দেখলে কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যেস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ মিলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নেই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তো মা সজ্ঞে যাবি বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলতেছিল কাংলার মা মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় নেই কাঙালির মা চুপ করিয়া রহিল কাঙালি তেমনই ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তোরে কত লোকে তো নিকে করতে সাদাসিদে করলে কিন্তু তুই বললি না বললি কাঙালি বাঁচলে আমার দুঃখ গুঁজবে আবার নিকে করতে যাবে কিসের জন্যে হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে পেয়ে এতদিনে কবে মরে যেতুম মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেই দিন তাহাকে পরামর্শ কম কমলোকে দেয় নাই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাদ উপদ্রবও তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে হাত দিয়া মুছাইয়া দিয়া বলিল ক্যা ক্যাতাটা পেতে দেবো মা শুবেই মা চুপ করিয়া রহিল কাঙালি মাদুর পাতিয়া কাঁথা পাতিয়া মাছার উপর হইতে ছোট বালিশটি পাড়িয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙালি আস্তরার কাজে গিয়ে কাজ নেই কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানির পয়সা দুটো তো তাহলে দেবে না মা না আয় আয়তোকে রূপকথা বলি তার প্রলুব্ধ করিতে হইল না কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুক ঘেঁষিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুত্র কোটালপুত্র আর সেই পক্ষীরাজ ঘোড়া অবাকি রাজপুত্র কোটালপুত্র আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কত শোনা এবং কত বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোঠাল পুত্র সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্টি জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত যত দ্রুতবেগে মস্তিষ্কে বহিতে লাগিল ততই সে যেন নবনব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙালি স্বল্প দেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল ভয় বিস্ময় পুলকে সে সজরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে চাহিল বাইরে বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যপ্ত করিল কিন্তু ঘরের মধ্যে আচার দ্বীপ জ্বলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না নিবিড় অন্ধকারে কেবল রুগ্নমাতার অবাধ গুঞ্জন নিস্তব্ধ পুত্রের কর্ণে সুদাবর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান ও শ্মশান যাত্রার কাহিনী সেই রথ সেই রাঙা পাদুটি সেই তার স্বর্গে যাওয়া কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধুলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন কি করিয়া হরধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন সে আগুন তো আগুন নয় কাঙালি সে তো হরি আর আকাশজোড়া ধোঁয়া তো ধোঁয়া নয় বাবা সে তো স্বজ্ঞের রথ কাঙালি চরণ বাবা আমার কেন মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামুন মার মতো আমিও সজ্ঞে যেতে পাবো কাঙালি অস্ফুটে শুধু কহিল যা বলতে নেই মা সে কথা বোধ করি শুনিতেও পাইল না তপ্ত নিঃশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোট চাঁদ বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতের আগুন রথকে যে আসতেই হবে ছেলের মুখের ওপর মুখ রাখিয়া ভগ্নকণ্ঠে কহিল বলিস নে মা বলিস নে আমার বড্ড ভয় করে মা কহিল আর দেখ কাঙালি তোর বাবাকে একবার ধরে আনবি অমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে বা দেবে তুই দিবি না রে কাঙালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল আজকের পর্বটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার এই গল্পেরই শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ